আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ অনুযায়ী তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের নতুন প্রশ্ন কাঠামো অনুযায়ী তৃতীয় শ্রেণীর এই ইংরেজি বিষয়ের একটি নমুনা বা মডেল প্রশ্ন কোমলমতি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রণয়ন করা হয়েছে। তোমরা যারা তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, এই বছরই তোমরা প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ। যেহেতু ইংরেজি একটি বিদেশি ভাষা এবং এটি বুঝতে কিন্তু আসলেই একটু কষ্টকর বিষয়, সেই ক্ষেত্রে এই তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের প্রশ্নটি কেমন হবে নতুন প্রশ্ন কাঠামো অনুযায়ী আমি সেই একটি সহজ প্রশ্ন নমুনা আকারে তোমাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি একজন তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী হিসাবে তোমাদের প্রস্তুতি নিতে সহজ হবে। তাহলে চলুন আমরা এই নমুনা প্রশ্নটি নতুন প্রশ্ন কাঠামো অনুযায়ী দেখে নেই। প্রিয় ভিউয়ার্স, শুরুতেই read the text and answer question one two three and four. এটি মূলত যেই প্যাসেজটি বা টেক্সটটি দেওয়া হয়েছে এটি ইংরেজি পাঠ্য বই থেকেই দেওয়া হয়েছে। Oishi and her family live in a city. Oishi goes to school with her father. After school she returns home with her mother. এইভাবে এইরকম একটি প্যাসেজ এখানে দেয়া হয়েছে। আমি টোটাল প্যাসেজটি পড়লাম না। তো এই প্যাসেজ থেকে শিক্ষার্থীদের এক নম্বরে যেটির উত্তর দিতে হবে সেটি হচ্ছে read the text and choose the correct answer, অর্থাৎ নিচের প্রশ্নটি পড়ে শিক্ষার্থীদেরকে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখতে হবে, যেটি হচ্ছে হেমস যেটি হচ্ছে এমসিকিউ, বহু নির্বাচনী প্রশ্ন। পাঁচটি দেওয়া আছে, প্রতিটির মান হচ্ছে এক করে, মোট পাঁচটির জন্য পাঁচ নম্বর নির্দেশনা অনুযায়ী। যেমন এক নম্বরে আছে, এ নম্বরে Oishi goes to school with her father, brother, mother. কার সাথে যায় এটি প্যাসেজে কিন্তু দেওয়া আছে। যেমন Oishi goes to school with her father, এই বাবার সাথে সে স্কুলে যায়। শিক্ষার্থীরা এই প্যাসেজটি পড়লে কিন্তু এই এমসিকিউর সকল প্রশ্নগুলোর উত্তর সহজেই দিতে পারবে। এইভাবে ই পর্যন্ত পাঁচটি প্রশ্ন এমসিকিউ আকারে দেওয়া হয়েছে এবং আমি সাধারণত এমসিকিউতে তিনটি চারটি অপশন দেওয়া থাকে, আমি এই ক্ষেত্রে এখানে তিনটি অপশন দিয়েছি। আসলে এই কোমলমতি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের অপশনগুলো একটু কম থাকাই ভালো, অপশন বেশি হলে সঠিক উত্তরটি বের করা কিন্তু কষ্ট হয়ে যায়। যাই হোক, এক নম্বর আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে হচ্ছে দুই নম্বর, write true for correct statement or false for incorrect statement. এখানে পাঁচটি স্টেটমেন্ট দেওয়া আছে এবং পাঁচটি স্টেটমেন্টই কিন্তু এই প্যাসেজ বা টেক্সট থেকে নেওয়া হয়েছে। যেমন Oishi goes to school alone, Oishi স্কুলে একা যায়, এটি ভুল উত্তর স্টুডেন্ট হিসেবে। এখানে সঠিক উত্তরটি এ লিখে যদি ফলস হয় এফ এফ লিখলেই কিন্তু সঠিক উত্তরটি হয়ে যাবে। এইভাবে এ থেকে ই পর্যন্ত দেয়া আছে প্রিয় ভিউয়ার্স। এরপরে হচ্ছে তিন number, answer the answer the following question in sentences. এটি মূলত হচ্ছে আনসার the short question, সংক্ষিপ্ত প্রশ্ন। এটি আমাদের প্রশ্ন কাঠামোয় উল্লেখ আছে। এটি অবশ্যই মানে কাঠামোবদ্ধ সংক্ষিপ্ত প্রশ্ন হবে, আমরা সিআর কিউ বলি যেটা। এখানে আন্ডারস্ট্যান্ডিং, নলেজ, তারপর হচ্ছে জ্ঞানের যার উচ্চ মানে উপরের স্তর আছে, এখান থেকে মূলত এই প্রশ্নগুলো করার নির্দেশনা আছে। সেইভাবে এখানে পাঁচটি প্রশ্ন করা হয়েছে, প্রতিটির মান তিন হিসাবে তিনটি প্রশ্নের পাঁচটি প্রশ্নের জন্য মোট পনেরো নাম্বার। প্রিয় ভিউয়ার্স, এরপরে হচ্ছে চার number, write five sentences about your city. যেহেতু এখানে ঐশী যেই শহরে বসবাস করে সেই শহর সংক্রান্ত মানে বলা হয়েছে, যেমন Oishi and her family live in a city, একটি শহরে বসবাস করে। তো এই জন্য এটার সাথে প্রাসঙ্গিকতা রেখেই মূলত যে প্যারাগ্রাফটি এখানে আনা হয়েছে, পাঁচটি সেন্টেন্সের ভিতর উত্তর দিতে বলা হয়েছে বা প্যারাগ্রাফটি লিখতে বলা হয়েছে, তো মানে নিজ নিজ শহর সম্বন্ধে, এটি কিন্তু এটির সাথে রিলেভেন্ট, প্রাসঙ্গিক। এর জন্য নম্বর হচ্ছে দশ। এরপরে হচ্ছে পাঁচ নম্বর, এটি কিন্তু আর এই প্যাসেজ বা টেক্সট থেকে দেওয়ার প্রয়োজন নেই। পাঁচ নম্বরে হচ্ছে write the numbers in words any ten out of ten, অর্থাৎ বারোটি দেওয়া থাকবে, বিভিন্ন ধরনের সংখ্যা দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, এগুলোর ইংরেজিতে এর মানে সঠিকটি লিখতে হবে, কথায় লিখতে হবে এক্স্যাক্টলি। তো এটি কিন্তু আমাদের যে প্রশ্ন কাঠামো আছে সেখানেও কিন্তু এই যে প্রশ্ন কাঠামোটি আমি দেখাচ্ছি ফাঁকে, এই প্রশ্ন কাঠামোতে কিন্তু এই যে write the numbers in words any ten out of twelve, বারোটি দেওয়া থাকবে, তার ভিতর যে কোনো দশটির উত্তর দিতে হবে। সেই আলোকে এখানে কতগুলো নাম্বার দেয়া আছে, তোমরা এখান থেকে তোমরা তোমরা সকল ধরনের নাম্বারই প্রস্তুতি নিবে, অন্ততপক্ষে ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত, যাতে এইগুলো কথায় লেখা যায় বা ওয়ার্ডে লেখা যায়। ছয় নাম্বার হচ্ছে rewrite the sentences using capital letters and punctuation marks where necessary. যেখানে পাংচুয়েশন এবং ক্যাপিটাল লেটারের প্রয়োজন সেটি সঠিকভাবে বসানোর জন্য এখানে পাঁচটি সেন্টেন্স দেওয়া হয়েছে, প্রতিটির মান দুই হিসেবে পাঁচটির জন্য মোট দশ নম্বর। যেমন আমি একটি বলি, I am student. এখানে দেখো প্রথমে শুরুতে যে IT ব্যবহার করা হয়েছে, যেই আইর বাংলা মিনিং হচ্ছে আমি, এটি কিন্তু স্মল লেটার, ছোট হাতের ইংরেজি বর্ণ দেওয়া হয়েছে। তো শুরুতেই কিন্তু ইংরেজি সেন্টেন্সের শুরুতেই কিন্তু ক্যাপিটাল লেটার বসানোর নিয়ম। তো সেই ক্ষেত্রে কিন্তু এটি যদি স্টুডেন্ট সঠিক লিখতে হয় তাহলে এ লিখে I am a student বড় হাতের আই দিতে হবে, তাহলে কিন্তু এটি সঠিক উত্তর হবে। এইভাবে লিখতে হবে। দ্বিতীয়টি যেমন মাই, এবং শেষে স্টুডেন্টের শেষে কিন্তু প্রথমটাই, এতে আবার একটু বলি, স্টুডেন্টের পরে কিন্তু ফুল স্টপ দেওয়া নেই, তো যেহেতু এটি একটি পূর্ণ বাক্য এবং শেষে একটি ফুল স্টপ দিয়ে দিতে হবে। দ্বিতীয়টা my name is Mitu, এখানেও কিন্তু মাই যে প্রথম আদ্য অক্ষর এম, এটি কিন্তু স্মল লেটারে, এটি ক্যাপিটাল লেটার বড় বড় হাতের এম দিতে হবে এবং মিতুর শেষে একটি ফুল স্টপ দিয়ে দিতে হবে। এইভাবে ই পর্যন্ত সঠিক উত্তর করতে হবে। সাত নম্বরে match the words in column A with the words with similar meaning in column B. এখানে কলাম এ এবং কলাম বিতে কতগুলো শব্দ দেওয়া আছে। তো এইখানে কলাম বিতে এক দুই তিন চার পাঁচ আরও দুইটি শব্দ এখানে রাখা যেত বা রাখার কথা কিন্তু উল্লেখ আছে। যাই হোক, এখানে পাঁচটি, এখানে পাঁচটি দেওয়া হয়েছে, কিন্তু মূল ইংরেজি প্রশ্নে কিন্তু এরপরে আরও দুইটি বি কলামে দুইটি এক্সট্রা শব্দ দেওয়া থাকবে বা ওয়ার্ড দেওয়া থাকবে বা ইনফরমেশন দেওয়া থাকবে। তো এখানে এর শব্দের এর এ কলামে যে শব্দগুলো দেওয়া আছে এর সাথে বি কলামের শব্দগুলোর যে অর্থগত মিল আছে এটি এখানে মিলানোর জন্য বলা হয়েছে। যেমন প্যারেন্টস, প্যারেন্টসের সাথে কোনটি যায়? Mother and father. তো স্টুডেন্ট প্যারেন্টস লিখে প্লাস মাদার অ্যান্ড ফাদার এইভাবেও করতে পারে, অথবা চাইলে এটা ছক করে প্যারেন্টসের সামনে ঠিক এই রোতে মাদার অ্যান্ড ফাদার এটি দিয়ে এভাবে সঠিক পাঁচটি শব্দর সাথে যেই বি কলামের শব্দগুলো ম্যাচিং হয় সেগুলো মিলকরণ করে দিতে হবে। এরপরে হচ্ছে আট নম্বর, rearrange the words to make them meaningful sentence. এখানে পাঁচটি সব বাক্য দেওয়া আছে বা সেন্টেন্স দেওয়া আছে, এ প্রতিটির মান দুই হিসাবে দশ। এখানে যেমন এক নম্বরে বা এ নম্বরে যেই সেন্টেন্সটি এলোমেলো করে দেওয়া আছে এটি আমি একটু আলোচনা করি। এখানে দেওয়া আছে বুক এ she Broz, এটি কিন্তু মানে ভুল একটি সেন্টেন্স বা সঠিকভাবে সেন্টেন্সের নিয়ম অনুযায়ী এটি অ্যারেঞ্জ করা হয়নি বা সাজানো হয়নি, এটাকে নতুন করে আবার সাজাতে হবে, রিঅ্যারেঞ্জ মানে পুনরায় সাজাতে হবে। তোমরা এই ক্ষেত্রে এটি লিখবে she borrows a book, সে একটি বই ধার চায়, এরকম বিষয়টি। তো এই সেক্ষেত্রে শি আসবে এবং সিটাই অবশ্যই এসটি বড় হাতের ইংরেজি বর্ণ হবে। এইভাবে এলোমেলো বাক্যগুলো, পাঁচটি বাক্যগুলো সঠিকভাবে ওয়ার্ডগুলো সাজিয়ে মানে একটি অর্থবহ বাক্য তৈরি করতে হবে। প্রিয় শিক্ষার্থী, নয় নম্বরে হচ্ছে use the words from the table to write meaningful sentences. তো এইখানে নয় নম্বরে এটা প্রত্যেকটি এক করে পাঁচটির জন্য পাঁচ নম্বর। এখানে টেবিলে কতগুলো ইংরেজি শব্দ দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি দেওয়া আছে। এই ছয়টি থেকে পাঁচটি সেন্টেন্সের জন্য পাঁচটি শব্দ ব্যবহার করতে হবে, একটি শব্দ এখানে অতিরিক্ত দেওয়া আছে, যেমন your hands for at least twenty seconds. তো এই ক্ষেত্রে মানে এ নাম্বারে কোনটি আসতে পারে, উপরের সেই প্রাসঙ্গিক শব্দটি এখানে বসাতে হবে, যেমন ওয়াশ, এই শব্দটি আমরা কিন্তু এখানে বসিয়ে দিতে পারি। এখানে যদি আমি ওয়াশ দিয়ে দিই, এই wash your hands for at least twenty seconds. এখন স্টুডেন্টের ক্ষেত্রে উত্তরপত্রে যেটি এ লিখে যদি ওয়াশ লেখে তাহলে কিন্তু এটি সঠিক উত্তর হবে, এবং কেউ যদি চায় না এটি পূর্ণ বাক্য সে নিজে লিখবে এ তারপর wash your hands for at least twenty seconds, তোমরা সেটিও করতে পারে, দুটিই সঠিক উত্তর হবে। যাই হোক, আশা করি এটি এখানে আমাদের নতুন প্রশ্ন কাঠামোতে দ্বিতীয়বার আবার একটি রিভিশন বা রিভাইজড আসছে, সংশোধন আসছে। সেটি হচ্ছে আগের নিয়ম অনুযায়ী যে প্রশ্ন কাঠামো ছিল সেটি ছিল নাইনটি ফাইভ, তো পাঁচ মার্কস কম ছিল, সেই পাঁচ মার্কস এই যে যে দশ নম্বরে rewrite the correct form of verbs in brackets, এখানে কিন্তু এটি মানে এক গুণন দশ অর্থাৎ দশ করা হয়েছে। আমরা যদি নতুন একটু দেখে নেই, এই যে এই যে দশ নম্বরে এখানে কিন্তু এক গুণন দশ দেওয়া আছে, আর আমরা যদি পিছনের প্রশ্নে যাই, দেখুন এই যে দশ নম্বরে এইখানে কিন্তু আছে এক গুণন, এই যে এক গুণন পাঁচ, অর্থাৎ এখানে পাঁচ দেওয়া আছে। এইটি আবার সংশোধন করে এই দশ নম্বরে তৃতীয় শ্রেণীর এই তৃতীয় শ্রেণীর প্রশ্ন, এটি কিন্তু এইখানে আবার দশে করা হয়েছে এক গুণন দশ, অর্থাৎ এখানে পাঁচ বাড়িয়ে দেওয়া হয়েছে। এই জন্য প্রশ্নটি নম্বর বিভাজনটি এখানে অবশ্য রাইট ফর্ম অফ ভার্ব এখানে পাঁচটি দেখানো হয়েছে, মূলত এক গুণন দশ এই হিসাবে এখানে দশটি রাইট ফর্ম অফ ভার্ব হবে, আরও পাঁচটি এখানে যুক্ত হবে। যাই হোক, আমি পাঁচটি নমুনা এখানে দেখালাম। এরপরে এগারো নম্বরে হচ্ছে match the simple request with suitable responses, এখানে দুই গুণন পাঁচ মোট দশ। সেই ক্ষেত্রে কলাম এতে কতগুলো সিম্পল রিকোয়েস্ট থাকবে এবং বিতে সেই রিকোয়েস্ট অনুযায়ী কলাম বিতে আনসার থাকবে বা রিপ্লাই থাকবে। যেমন এ নাম্বারে দেওয়া আছে hello, can I borrow your pencil please, আমি কি তোমার কাছ থেকে কলমটি ধার নিতে পারি? এটি হচ্ছে এ নাম্বারের রিকোয়েস্ট। তো বি নাম্বারের যে যতগুলো রিকোয়েস্ট রিকোয়েস্টের যে আনসার আছে পাঁচটি দেওয়া আছে। নির্দেশনা একটু দেখি আমরা। নির্দেশনায় হ্যাঁ নির্দেশনা এক্সট্রা থাকবে এরকম নেই, তো ঠিক আছে সাজানো। তো সেই ক্ষেত্রে এর এর সাথে প্রাসঙ্গিক আনসার হতে পারে let me give a try, এটা হবে না। Well let me check your ticket first, না এটা হবে না। তিন নম্বরে যেটি রোমান সংখ্যার sorry this is not for borrowing, এটি ধারের জন্য নয়। এই যে একের সাথে অর্থাৎ এর সাথে এই যে রোমান সংখ্যা তিন, এটি হচ্ছে সঠিক। তো একজন শিক্ষার্থীকে এ যোগ রোমান সংখ্যা এই তিন যদি দিয়ে দেয় তো এই ক্ষেত্রেও উত্তর সঠিক হবে, এবং অথবা এটি লিখে যদি এর সাথে এই তিন নাম্বার এটি যোগ করে দেওয়া দিয়ে যদি পূর্ণ বাক্যটি তুলে দেওয়া হয় তাহলেও তাহলেও কিন্তু উত্তর সঠিক হবে। দুই তিনভাবেই এই কলাম এ কলাম বি এই ম্যাচিংগুলো করা যায়, স্টুডেন্ট সেইভাবেই করবে। এখানে প্রতিটি সঠিক উত্তরের জন্য নম্বর দুই। তো মনে রাখতে হবে এই ম্যাচিংয়ে যদি একটা ভুল হয়ে যায় তাহলে কিন্তু দুইটা ভুল হওয়ার সম্ভাবনা হবে, কারণ একটা ভুল হইলে ওই ওই ওইটা আবার আরেকটার সাথে মিলে যাবে। এই জন্য স্টুডেন্টকে ঠান্ডা মাথায় এগুলোর উত্তর দিতে হবে। এই হচ্ছে ইংরেজি তৃতীয় শ্রেণীর একটি মডেল কোয়েশ্চেন বা নমুনা প্রশ্ন।